নিজের দোষ ঢাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয় তাদের সঙ্গে কখনোই তর্কে যাবেন না, কারণ তারা প্রতিটি মিথ্যাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। ভিডিওটি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। আমার ঘরে আমি বরফের কারখানা তৈরি করেছি মনে হচ্ছে আমার। এই যে ফ্রিজটা, এই ফ্রিজে এত বরফ জমেছে যে সেটা দরজা আমি দিতে পারতেছিলাম না, যার জন্য আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। দেখেন কত বড় বড় বরফের পাহাড় আর কি, মনে হচ্ছে যে আমি বরফের দেশে আছি এরকম মনে হচ্ছে। তারপরে এটাকে পরিষ্কার করে আমি সব কিছু আবার গুছিয়ে নিয়েছি। আমি এগুলো কৌটায় রাখি, সব কিছু মাছ মাংস আমি কৌটায় রাখি, কিন্তু আমার ফ্রিজে কেন জানি বরফ জমতেছে কিন্তু কোনো মাছ মাংস জমাট হচ্ছে না, এই জন্য আমি পলি করে রেখে দিলাম। এই ফ্রিজটার বয়স প্রায় এক যুগ পার করেছে। ফ্রিজটা আমার ছোট মেয়ে মেধামণি যখন আমার কোলে এসেছিল সেই বছরে আমি এই ফ্রিজটা কিনেছিলাম। তো এই বারো বছরের বেশি হয়ে গেছে ফ্রিজটার বয়স। এই জন্য হয়তো ও আর মানে ওর শরীরে আর হয়তো আর মানে পারতেছে না। তবুও আমার মনে হয় যে বাদ দিতে মনে চায় না। ওর প্রতি আমার একটা মায়া, অন্যরকম একটা মানে স্মৃতি, ওর অনেক কিছু ওর সাথে আমাদের জড়িয়ে আছে, এই জন্য আমি বাদ দিতে পারি না। তবু মনে হচ্ছে যে এবার হয়তো ওকে আর রাখতে পারবো না, আমার চেঞ্জ করাই লাগবে। তারপরে দেখেন সকালে অনেক কাজ করেছি অফ ক্যামেরায়, সেটা করে আমি এই যে ভর্তা সকালে নাস্তা খাবো, আমি বেগুন ভর্তা করে নিচ্ছি। কিন্তু আমি মানে ভুল করেছিলাম একটাই, যে ওকে ভালো করে ধুয়ে আমি সরিষার তেল মাখিয়ে ওকে মানে কেটে এই যে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আমি দিয়ে দিলাম ওর পেটের ভিতরে। যে মনে তো আগেই যদি আমি মানে কেটে ওর ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে নিতাম তাহলে সমস্যাটা হইতো না, কিন্তু তেল মাখানোর পরে আমার হাতের থেকে ও শুধু পিছলায় চলে যাচ্ছিল। তারপরে ওকে পুড়িয়ে নিয়ে একটা টমেটো ছিল, টমেটোটা আমি পুড়িয়ে নিয়েছি, তার সাথে শুকনো মরিচ আর কাঁচামরিচ তো ওর পেটের ভিতরে আমি সিদ্ধ করে নিয়েছি, রসুন এগুলো দিয়ে আপনাদের ভাইয়াকে বললাম যে একটু ভর্তা করে দাও, সে আমার ভর্তা করে দিয়েছে। তো আমি খেতে বসে গেছি। আমার প্রচুর ক্ষুধা লেগেছিল, আমি খাচ্ছি আর বলতেছি যে আজকে এত ক্ষুধা লেগেছে, কিন্তু দেখলাম যে সকালের নাস্তা খেতেই সাড়ে দশটা বেজে গেছে। তারপরে সেখান থেকে নাস্তা খেয়ে আমি এই যে দুপুরে রান্না করতে চলে এসেছি রুই মাছ। এটা শুকনো ভুনা করব আর কি। মাছটা কিনা মাছে একটা কেমন গন্ধ আসে, কিন্তু আমি মাছ অনেক পরিষ্কার করে ধুয়েছি, কিন্তু গন্ধটা কেমন যেন রয়ে যায়, এই জন্য আমি ভুনা মতন করেছিলাম। এই তো রুই মাছ ভুনা আর ঝিঙে দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি আর আমের চাটনি করেছিলাম। এই গরমে টক খেতে যে কি মজা লাগে, যদি মুখে কারো রুচি না থাকে তাহলে এই টকের চাটনিটা, আমের চাটনিটা একবার করে খাবেন, দেখবেন আপনাদের মুখে অনেক রুচি আসবে। এই তো প্রতিদিন যেটা আপনাদেরকে বলি, আজকেও আমি আপনাদেরকে বলছি, আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় তাহলে যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে। সুযোগ বুঝে আপনি ভিডিও দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এই কলসিটাও দশ বছর বয়স হয়ে গেছে, এটা আমার আব্বু আমাকে কিনে দিয়ে গেছিল, কিন্তু সে আজকে দুনিয়ায় নেই, কিন্তু তার স্মৃতিগুলো আমার কাছে এখনো আছে। এই তো এই যে তেল শিটা পড়েছে, এটা আমি রান্নাঘরে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি রেখেছিলাম যে আমি ধোবো, কিন্তু আমি গোসল সেরে নামাজ পড়ে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম, এটার কথা আর মনে ছিল না। পরে এর কথা মনে পড়ছে, আমি বিকালের টাইমে এটা আমি পরিষ্কার করে নিচ্ছি। এই তেল শিটে পরিষ্কার করার জন্য আমি একটা লিকুইড তৈরি করি, অল্পতেই তেল সিটেটা চলে যায়। যদি আপনারা এটা জানতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে আপনাদের মাঝে লিকুইড বানানোর এক শেয়ার করব। এই তো কলসিটা পরিষ্কার করে নিচ্ছি। এই কলসিটা আমি মানে ফুলের একটা টব তৈরি করব, সেটা আপনাদের মাঝে অবশ্যই শেয়ার করব সেটা। এই তো এটা আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে আমি ছাদে যাব আর কি। ছাদে যে গুঁড়ো মশলাগুলো আমি করব ওগুলো দিয়ে এসেছিলাম, ওগুলো আমি আনতে যাব।
এই তো আমরা ছাদে উঠেছি, আমার বড় মেয়ে আর আমি। এই যে সব কিছু শুকিয়ে গিয়েছে। আর এটা হলো কালাইয়ের আটা আর কি, এটা রাজশাহীর কালাই রুটি তৈরি করে। আর এটা আমার গ্রামের থেকে গমের আটা, লাল গমের আটা দিয়েছে। আর এইগুলো দেখেন কত সুন্দর শুকিয়ে গেছে। এখানে রসুন আছে, এটা আপনার হলুদ, কাঁচা হলুদ যেটা সেটা। আমি ছাদের থেকে এসে আমি এই যে আটাগুলো সব চেলে নিচ্ছি যে ময়লা আছে কিনা। আটা চেলে এগুলো সব গুছিয়ে নিয়ে আমি কাঁচা যে হলুদগুলো ওগুলো আমি ব্লেন্ড করে নিব। এই তো এই ব্লেন্ডারে দিয়ে আমি সুন্দর করে গুঁড়ো করে এটাকে টুক টুকে নিয়ে আমি বয়মে রাখবো। এটা আমরা অবশ্যই কাঁচাই খাবো। দেখা যাচ্ছে দুধের সঙ্গে এক গ্লাস দুধের ভিতরে অল্প একটু কাঁচা হলুদ দিয়ে ওটা ভালো করে মিক্স করে রাতে শোয়ার আগে খাবো আর কি। এই জন্য আমি এগুলো গুঁড়ো করে রাখতেছি। এক বছরের জন্য আমি করে নিয়েছি। এবার হলুদটা বেশি ছিল, হয়তো এক বছরের বেশিও আমার যেতে পারে। এই তো আমার গুঁড়ো হয়ে গেছে দেখেন। আমি এগুলো সব চেলে বয়মে রেখে দেবো আর কি। আর যেগুলো শুকিয়েছিলাম ওগুলো আজকে আর গুঁড়ো করব না, ওটা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। আজকে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। এই তো সন্ধ্যার মুড়ি মাখা খাচ্ছি, বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।